কি আপনারা কেন আজকে অনাস্থা আনলেন আর কাটাল অনাস্থা আনার কারণ হচ্ছে গত পঁচিশ তারিখে আমাদের কাঠালিয়া আর ডি ব্লকে এখানে আমাদের বিডিও সাহেব পূজাকে নিয়ে আসন্ন দুর্গা পূজাকে নিয়ে এখানে একটা বৈঠক ডেকেছিলেন এখানে ক্লাব এনজিও পঞ্চায়েত সমিতি প্রধান উপপ্রধান প্রত্যেক পঞ্চায়েতের সবাইকে নিয়েই বৈঠকটি ডেকেছিলেন সে বৈঠকে আমাদের বিডিও সাহেব প্রথমে ভাষণ রাখেন স্বাগত ভাষণ তারপরে আমাদের পঞ্চায়েত সমিতির রতন দেব্রত মহোদয় উনি বক্তব্য রেখেছিলেন বক্তব্য রাখার পরে বিভিন্ন লাইন ডিপার্টমেন্টে যারা ছিল তারাও বক্তব্য রেখেছিলেন বক্তব্য শেষে চেয়ারম্যানের হাতে যখন মাইক্রোফোনটা দেওয়া হয় চেয়ারম্যান সবার শেষ করার জন্য চেয়ারম্যান মিঠুনানী দাস ওনার হাতে দেওয়া হয় মাইক্রোফোনটা সবার শেষ করার জন্য সেই মুহূর্তে আমাদের ভাইস চেয়ারম্যান শাহিদুর আক্তার মহোদয় উনি আমার কিছু কথা আছে বলে মাইক্রোফোনটা নিয়ে উনি এমন কিছু কথা বলেছেন যেটা সনাতনী হিন্দু যে আমাদের পূজা মণ্ডপ পূজার এখানে যে সমস্ত পূজা হবে তার হিন্দু ধর্মের উপরে একটা আঘাত আনে সে কথা সে কথাটা ছিল এমন যে পূজা প্রাঙ্গনে যে সমস্ত মন্দির মসজিদ আছে সেই মন্দির মসজিদে আজান চলাকালীন যাতে সমস্ত পূজা মণ্ডপে আমাদের বাদ্যযন্ত্র ধ্বনি উলুদ্বনি এগুলি বন্ধ রাখা হয় সেই পরিপ্রেক্ষিতে হিন্দু ধর্ম উপরে সাংঘাতিক আঘাত হানে তার জন্য গতকালকে ব্লক চত্বরে এখানে আমাদের রাস্তা করা রোড রোশের মধ্যে পড়ি জনগণ বিভিন্নভাবে আমাদেরকে বিভিন্ন কথার মাধ্যমে আঘাত আনে সেটাকে রক্ষা করার জন্য এবং আগামী দিনে যে শারদ উৎসব শারদ উৎসবকে স্বাবলম্বিত করার করার জন্য আজকে আমরা অনাস্থান থেকে বাধ্য হয়েছি মানে যার বিরুদ্ধে আপনারা অনাস্থা এনেছেন ওনার মূল বক্তব্যটা কি ছিল যার ফলে আপনার আজকে অনাস্থা ওনার মূল বক্তব্য ছিল যে মসজিদের আশেপাশে যে সমস্ত দুর্গা মণ্ডপ আছে সেই মণ্ডপে আজান চলাকালীন যেন আমাদের ঢাকুলের বাজনা উলুধ্বনি এগুলি বন্ধ রাখা হয় তো আমরা অনাস্থা আনতে বাধ্য হয়েছি আজকে আপনারা কতজন অনাস্থা এনেছেন আজকে আমাদের মধ্যে এগারো জন সদস্য সদস্যা উপস্থিত ছিলেন দুজন সদস্য একজন সদস্য আটজন সদস্য বিশেষ কারণে বাড়িতে চলে যেতে হয়েছে তারা বলেছে তারাও আমাদের সঙ্গে সহমত আছে আর আমরা প্রেজেন্ট নয়জন সদস্য সদস্য এই অনাস্থা প্রস্তাবে সই করেছি আপনাদের ভাইচার ব্যাট পার রুলস অনুসারে ব্যাটসম্যার থাকতে পারেন না পঞ্চায়েতী রাজের সিস্টেম অনুসারে